গুড ইভিনিং প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। আজ থেকে একশো ছয়ষট্টি বছর আগে ভারতে বানানো কিছু গুরুত্বপূর্ণ আইন বাতিল করা হয়েছে। তো সেই বিষয়ে আপনাদের কাছে উপস্থাপন করার জন্য এই ভিডিওটি বানিয়েছি। কেননা ভারতের প্রত্যেকটি মানুষ আইন জানা দরকার, কিন্তু সবাই আইনজীবী হতে হবে সেটা দরকার নেই, কিন্তু ভারতের আইন সবাই জানা দরকার। কেননা আপনি আইন না জেনে যদি অপরাধ করে থাকেন এবং আদালতে গিয়ে যদি বলেন যে এই আইন সম্পর্কে আমার জানা ছিল না, আমি না জেনে ভুলটা করে ফেলছি, তাহলে আমাকে ক্ষমা করে দিন, এটা আইনে কখনো আপনাকে ক্ষমা করবে না। সেই জন্য ভারতের আইন মানে সবাই জানা দরকার, ভারতের আইন প্রত্যেক ভারতীয় মানুষ জানা দরকার। সেই জন্যই এই ভিডিওটি বানিয়েছি। তো আশা করছি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। তো প্রিয় বন্ধুরা, আজ থেকে একশো ছয়ষট্টি বছর আগে ভারতের একটি আইন ছিল the Indian Penal Code eighteen sixty. আঠারোশো ষাট ষাট সালে ব্রিটিশরা এই আইনটি বানিয়েছিল ভারতের জন্য। সেই আইনটাকে মানে বাতিল করা হয়েছে। বাতিল করে দুই হাজার তেইশ সালে ভারতীয় ন্যায় সংহিতা এই আইনটি বানানো হয়েছে এবং এই দুই হাজার তেইশ সালের আইনটা দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসের এক তারিখ থেকে ভারতবর্ষে এটা কার্যকরী হবে। তো ইম্পর্টেন্ট একটি আইন মনে রাখবেন, ভারতীয় ন্যায় সংহিতা এই আইনটা কার্যকরী হবে। তবে এই আইনের সমস্ত ধারাই কার্যকরী হবে, কিন্তু একটি ধারা এখানে কার্যকরী হবে না। সেই ধারাটি হচ্ছে, আপনারা জানেন, হিট অ্যান্ড রান মামলা, যেটা ভারতের ড্রাইভার আন্দোলন করেছিল, section one zero six sub clause two, এটা এখন কার্যকরী হবে না। মনে রাখবেন, একটি ধারা section one zero six sub clause two বাদে এই আইনের সমস্ত ধারাই জুলাই মাসের এক তারিখ থেকে কার্যকরী হবে। তারপর আসছি Indian Evidence Act eighteen seventy two. এই আইনটি মানে ভারতের সাক্ষ্য আইন। তো এই আইনটি এখন বাতিল করা হয়েছে একশো বাউন্ন বছর পর এবং দুই হাজার তেইশ সালে ভারতীয় সাক্ষ্য ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম দুই হাজার তেইশ বানানো হয়েছে। এই আইনটি দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসের এক তারিখ থেকে কার্যকরী হবে। তারপর the Code of Criminal Procedure nineteen seventy three, ফৌজদারি কার্যবিধি আইন, এই আইনটা আজ থেকে এক পঞ্চাশ বছর আগে বানানো হয়েছিল। এই আইনটাকে বাতিল করে দুই হাজার তেইশ সালের ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা দুই হাজার তেইশ, এই আইনটি দুই হাজার চব্বিশ সালের এক জুলাই থেকে কার্যকরী হবে। তবে আগের থেকে এখন আইন একটু কার্য স্ট্রিক্ট পানিশমেন্ট এখানে দেওয়া হয়েছে। তো পরবর্তী সময়ে ছোট ছোট করে ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। তবে তিনটি গুরুত্বপূর্ণ আইন বাতিল করে নতুন আইন আনানো হয়েছে। তো এই আইনের ধারাগুলো আপনারা জানা দরকার, যার জন্য নতুন নতুন আইডিয়া আপনাদেরকে দেওয়ার জন্য আমি ভিডিও বানাবো। আপনারা পেজটিকে ফলো করে ফলো করে দিন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ, শুভরাত্রি।